24 ঘন্টার ব্যবধানে আজ দাম কমানোর কারণ হিসেবে বাজুস বলছে, স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম কমেছে, তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় সোনার দাম কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নতুন দাম অনুযায়ী 22 ক্যারেটের প্রতি ভরি সোনায় ১,৪৭০ টাকা কমিয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে ১,৮৮,১৫২ টাকা। ২১ ক্যারেটের এক ভরি সোনায় ২,৪০০ টাকা কমিয়ে ১,৭৯,৬০২ টাকা। ১৮ ক্যারেটের এক ভরি সোনায় ১,২০২ টাকা কমিয়ে নতুন দাম ১,৫৩,৯৪১ টাকা। আর সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনায় ১,০২৭ টাকা কমিয়ে দাম নির্ধারণ করা হয়েছে ১,২৭,৬৭৪ টাকা। সোনার দাম কমানো হলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। দেশে 22 ক্যারেটের এক ভরি রূপার দাম নির্ধারণ করা হয়েছে ৩,৪৭৬ টাকা। ২১ ক্যারেটের প্রতি ভরি ৩,৩১৩ টাকা। ১৮ ক্যারেটের প্রতি ভরি ২,৮৪৬ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপার দাম ২,১৩৫ টাকা নির্ধারণ করা হয়েছে। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।